যন্ত্রণা। তাহলে কামড়ের দাগগুলো তোর তোর?
জি, আমারই, আমি জি।
পাবনা থেকে অপহরণের সাড়ে ছয় মাস পর এক শিশুকে খুলনা থেকে উদ্ধার করেছে পুলিশ। শিশুটিকে খুলনার রূপসা ফেরিঘাট এলাকায় ভিক্ষাবৃত্তি করতে দেখেছিল পুলিশ। পরে তাকে উদ্ধার করে এবং অপহরণের সঙ্গে জড়িত একজন গ্রেপ্তার হয়। আমরা এখন শুনব শিশুটির মুখ থেকেই কি ঘটেছিল।
আমাদের মধ্যেখানে টাকা তোলাতে একটা খাবার না গায়ে কাছে পিঠে কাঁপতে সেখানে আগুন দিয়ে কয়লা আঙুল দিয়ে দিত, পিলার দিয়ে তারা উপরে গ্যাস লাইট দিয়ে।
তিন তারিখে সকাল দশটার দিকে আমাকে ফোনে বলে যে ছেলে আমার কাছে, তারপরে আর কোনো কথা বলেনি। ওই যে ফোন বন্ধ করছে, তারপরে আর তারপর জিডি করলাম, জিডির মাধ্যমে তারপর অনেক লোকেশন ট্র্যাক করার পরে ওই নাম্বার মাঝে মধ্যে খুলতো, এক দেড় মিনিট কথা বলে ফোন বন্ধ করে দিত। আর ওকেও কথা বলাইতো আমার সাথে। আম্মু আমার সারা শরীরে কামড়াইছে, সিগারেটের আগুন দিয়ে পুড়াইছে, তারপর হচ্ছে কয়েলের সেকা দিছে, তারপর দেয়ালের সাথে ঢিপ খাওয়াইছে, তারপরে হচ্ছে রাস্তায় শোয়ায় আমাকে নিয়ে মানে ব্যবসা করছে, ভিক্ষা করছে। আমি ওর ফাঁসি চাই, আমার ছেলেও চায়। আমার ছেলে বলছে ও বিপ্লবকে ফাঁসি দিয়ে।
পুলিশ জানায়, পাবনা সদর উপজেলার চকছানিয়া এলাকায় আমিনুল ইসলামের ছয় বছর বয়সী ছেলেকে গত বছরের বারোই অক্টোবর অপহরণ করা হয়।
খুলনা জেলার রূপসা থানা এলাকায় রূপসা ফেরিঘাট একটা ফাঁড়ি এলাকায় জনগণ এবং ওইখানের লোকজন কর্তৃক আটক হয়েছে, পুলিশ কর্তৃক। আর এটা করার মূল কৌশল হলো যাতে মানুষ দয়াবশত হয়ে ভিক্ষাটা বেশি দেয়, যার কারণে সে এইভাবে তাকে দীর্ঘদিন না খেয়ে একটা বদ্ধ ঘরে আবদ্ধ করে রেখে দিনের বেলা বিভিন্ন এলাকায় তাকে নিয়ে নিয়ে ভিক্ষা করাইতো এবং ভিকটিমকে ওসির মাধ্যমে চিকিৎসা প্রদান করা হচ্ছে আর আসামিকে বিজ্ঞ আদালত।
উদ্ধারের পর শিশুটিকে পাবনা জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতালে সহকারী পরিচালক ডাক্তার রফিকুল ইসলাম এই ব্যাপারে জানায়,
তো আমি ছেলেটাকে দেখেছি, ছেলেটার বয়স মাত্র ছয় বছর, শোয়েব। ওর শারীরিক অবস্থা বলতে ওর একটি আঙ্গুল পুরোপুরি পচে গেছে এবং সারা গায়ে অসংখ্য কামড়ের দাগ, চার পাঁচশো কামড়ের দাগের মতো হবে।